নমস্কার, নমস্কার, নমস্কার। উপস্থিত সবাইকে Sun India Musical ট্রুপের পক্ষ থেকে আগাম শুভেচ্ছা জানিয়ে যাচ্ছি নতুন বছরের হ্যাপি নিউ ইয়ারে। আপনারা সকলে ভালো আছেন তো? ভালো আছেন বলেই তো আজকের এই অনুষ্ঠান মঞ্চে আসা। হাতগুলো সব পকেটে ঢুকেছে, কারো চাদরের ভেতরে ঢুকেছে, দেখতে পাচ্ছি সবই। তো একটুখানি হাতগুলোকে বের করতে হবে এবার থেকে, কারণ যে ক ঘন্টা আমরা এখানে থাকবো আপনাদের হাতগুলো কিন্তু আর ভেতরে থাকবে না, হাতগুলো হাতের কাজ করবে। প্রথম হাততালিটা দেবেন আপনারা নিজেদের জন্য, আপনাদের নিজেদের জন্য। কেন বলুন তো? মানুষ তার প্রথম লড়াইটা হয় তার নিজের সঙ্গে। সেই লড়াইতে মানুষ যদি একবার জিতে যায়, পৃথিবীর কোনো শক্তি নেই, এই ঠান্ডারও কোনো শক্তি নেই যে আপনাদের এখানে আসতে আটকে দেবে। তাই প্রথমে একবার হাততালি দিন নিজেদের জন্য, জোরে। Thank you, thank you, thank you. আর এরপর যে হাততালিটা আপনাদের কাছে আমি চাইবো, Rampura বিবেকানন্দ ক্লাব, বিবেকানন্দ ক্লাবের এই যে উদ্যোগ, দীর্ঘদিন ধরে এই অনুষ্ঠান চলছে, তাদের এই অক্লান্ত পরিশ্রমকে মাথায় রেখে আমরা সবাই মিলে একবার জোরে হাততালি দিই, জোরে, thank you, জোরে, thank you, thank you, thank you. আমি শুনেছি যে এখানে যাকে উদ্দেশ্য করে আজকের এই মেলা, মহাপ্রভুর উৎসব, এই উৎসবে আপনারা সকলে সামিল হয়েছেন। আমি প্রথমে আপনাদের কাছে ঈশ্বরের কাছে একটা প্রার্থনা করতে চাই। সেই প্রার্থনার পরেই আমরা আমাদের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান শুরু করব। সেই অনুষ্ঠানে যারা আমাদের সঙ্গে সমস্ত শিল্পীর সঙ্গে ইনস্ট্রুমেন্টে, যন্ত্রসঙ্গীতে সহযোগিতা করবেন, তাদের সঙ্গে একবার পরিচয় করিয়ে দিই। আর পরিচয় করিয়ে দেওয়ার সময় আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ করব একটু হাতে তালি দেবেন। প্রথমেই পরিচয় করাই আমার মঞ্চের বাম দিকে স্প্যানিশ গিটারে মিস্টার স্যামুয়েল, thank you. পাশেই আমাদের কিবোর্ড প্লেয়ার মিস্টার কৌশিক, কৌশিকের পাশেই আছে ড্রামকিস্ট মিস্টার শ্রীকান্ত, আর শ্রীকান্তর পাশেই আমাদের ছোট্ট বেটে অরূপ, ঢোলকিস্ট অরূপ বসে আছে। আর পাশেই আছে আমাদের অত্যন্ত জটিল প্রকৃতির একটি মানুষ, নাম কিন্তু তার সরল, আমাদের প্যাট প্লেয়ার সরল। আর পাশেই আছে বেশ গিটারে কৃতি। সকলের জন্য একবার জোরে হাততালি হয়ে যাক। আর যার মাধ্যমে আমরা আমাদের কথা, আমাদের গান, আমাদের সব কিছু আপনাদের কাছে পৌঁছে দেব, সেই সাউন্ড সার্ভিসের জন্য একবার জোরে হাততালি হোক। Thank you. শুরু করছি আজকের অনুষ্ঠান। প্রথমেই আমরা একটু ঈশ্বরের বন্দনায় লিপ্ত হব, তারপরেই মঞ্চে নিয়ে আসবো আজকের প্রথম সঙ্গীত শিল্পীকে। আসুন চলে যাই ঈশ্বরের আরাধনায়। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানং অধর্মস্য তদত্মানং সৃজম্যহम्। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে, সম্ভবামি যুগে যুগে, সম্ভবামি যুগে যুগে। প্রথম শিল্পী সান ইন্ডিয়া মিউজিক্যাল ট্রুপের প্রথম শিল্পীকে আপনাদের কাছে নিয়ে আসছি।
জেলার অন্যতম খ্যাতনামা সঙ্গীত শিল্পী, মেলোডি সিঙ্গার মিস্টার রাজেশকে মঞ্চে নিয়ে আসছি প্রথম শিল্পী হিসাবে সান ইন্ডিয়া মিউজিক্যাল ট্রুপের পক্ষ থেকে। একে একে প্রত্যেক শিল্পীকে আমরা মঞ্চে নিয়ে আসবো, নাচের প্রোগ্রাম আছে। আর আপনাদের প্রিয় শিল্পী যার অপেক্ষায় মা, মাসি, বোন, দিদি, বৌদি সকলে বসে আছেন, সেই ইচ্ছে পুতুলের গ্ল্যামার কুইন নায়িকা, তিনি মঞ্চে আসবেন, গিনি মঞ্চে আসবেন। তার আগে আসুন আমরা কিছুটা সময় কাটিয়ে দিই গানের মধ্য দিয়ে। প্রথমে মঞ্চে ডেকে নিচ্ছি আমাদের প্রিয় শিল্পী mister Rajesh।
Check, check, hello, check, hello, check, check, hello, check, check, check. সাতটি সুরে রং দিয়ে সাজিয়েছি গানের ভুবন, সাতটি সুরে রং দিয়ে সাজিয়েছি গানের ভুবন। গানই আমার সাধের জীবন, গানই আমার হবে সুখের মরণ। গানই আমার সাধের জীবন, গানই আমার হবে সুখের মরণ।
সারাটি জীবন গানে আমার সাধের জীবন, গানে আমার হবে সুখের মরণ। অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই ভালো আছেন? হ্যাঁ, এইভাবে সাপোর্ট দেবেন, ঠিক আছে? গান ভালো হোক না হোক একটুখানি হাততালি। হ্যাঁ, thank you, thank you.
Check, hello hello, check check.
Check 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 check. তো চলুন পরবর্তী আরেকখানি বাংলা গান, সুন্দর একখানি গান, আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে গানের সাথে একটু হাতে তালি দেবেন, ভালো লাগবে। আপনাদের হাতের তালি, আপনাদের সহযোগিতা, আমরা অনেক গান গাওয়ার জন্য অনেক অনুপ্রেরণা পাবো, ঠিক আছে? তো গান ভালো লাগুক না লাগুক একটু হাতের তালি, ঠিক আছে? যতক্ষণ মঞ্চে আছি আপনাদের আনন্দ দেওয়ার চেষ্টা করব। তো চলুন।
এ তো নয় নয় শুধু গান, এ আমার স্বপ্ন সাধনা, ভুলবো না কখনো এ গান। তুমি না আমি না কেউ না, এ তো নয় নয় শুধু গান, এ আমার স্বপ্ন সাধনা। ও ভুলবো না কখনো এ গান, তুমি না আমি না কেউ না।
রবে যতদিন এই যে ভুবন রয়ে যাবে আমি না কেউ।